এখনো
বাজারে আসে, আমি পাম্প কোনো দিনই গেছি
নেত্রকোনাতে বাজারে আসে নাই পাম?
স্যার, আমি এটা সঠিক বলতে পারবো না।
মনে হয় যতন সাবিত করে।
শখ লাগানো যাবে না, আপনার
ওই দিন 10 তারিখে দিয়েছিল 5 কার্টন, আর ন্যাচারাল দিয়েছে 10 কার্টন, 2 লিটার আর কি।
স্যার, কার্টুনের সাথে কি দিচ্ছে?
কার্টুনের সাথে কি ইয়ে দিছে অন্য?
কার্টুনের সাথে কি চাল চাপাতি এরকম কিছু আছে? মানে
এগুলো তারা একটু আবদার করে স্যার, এরপরে আমরা একটু ই করে কম লই আর কি, দেন আচ্ছা আপনার ভাই।
আপনাদের ডিলার কে নেত্রকোনাতে?
আমি ওই যে ছবি আছে প্রিয়া এন্টারপ্রাইজ, প্রিয়া এন্টারপ্রাইজ, হ্যাঁ প্রিয়া থেকে কিনছি।
কোনটা এটা? রিয়াদ থেকে কিনছো এটা? ঠিক আছে, তোমার এই বাচ্চাটা তোমাদের ওই যে ওইখানে গোডাউনে
আমাদের গোডাউনে নিয়ে যান, গোডাউনে নিয়ে যান।
দাদা কোথায়?
একটু লাইটগুলো জ্বালায় দেন।
এই যে এখন সরকার যেগুলো পছন্দ করে না, এই দেখেন, এই যে ড্রামে আনছেন, এই ড্রামটা ছিল হলো আপনার একটা কেমিক্যালের ড্রাম,
এই দুই আছে সুন্দর দুই আমরা দুই পেয়ে দিই, পরে আমরা মাল তারা মাল দেয়
ভিতরে যে থেকে যায় ওটা আপনি চোখে দেখেন?
না। ভিতরে যে আমরা যে এইগুলো একবার তেল আনি, আবার পরিষ্কার করে পরে আবার কোম্পানিতে পাঠাই।
ওই যে পরিষ্কার করছেন, ওটা যে পরিষ্কার হয়েছে এটা আপনি চোখে দেখা যায়?
হ্যাঁ, ভিতরে খুললে তো পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ, আবার কথা বলেন,
বুঝো কেমনে যে এটা পরিষ্কার হয়ে গেছে? এটা তো অল্প
এটা বুঝেন যে আপনি তো এই এই কি বলে এটাকে, এই ছিপি ছাড়া আর কিছু খুলতে পারেন না, আপনি তো এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে হোলসেল,
না না না, এটা খোলা না, এটা খোলা যায় না।
খুলতে পারেন না, পারেন? তার মানে কি এই কেমিক্যালের ড্রাম আপনি পরিষ্কার করেন হলো ভিতরে আরেকটা কেমিক্যাল দিয়ে, সাবান দিয়ে, তাই তো?
এটা পেট আমরা যখন নতুন আমরা কিনি সব পেট পেটে তারা ধুয়ে দেওয়া করে দেয়।
হ্যাঁ, ওই যে সেখানে যেরকম করে ওইটা আমরা দেখছি। এগুলা হলো পরিষ্কার করেন যেভাবে, এতে পরিষ্কার হয় না। ভিতরে হলো, এর ভিতরে থাকে হলো ক্যান্সারাস মেটেরিয়াল, হ্যাঁ, যেটা খাইলে ক্যান্সার হয়। তারপরে এই যে ড্রাম দিয়ে আনছেন, এর মধ্যে কিন্তু আপনার কত টাকা এটার মূল্য এগুলা লেখা নাই, এটা কবে এক্সপায়ার করবে এটা লেখা নাই, কবে প্রোডাক্ট করছে এটা লেখা নাই,
কোন কোম্পানির এটা স্যার?
ওই যে পিছনে দেখেন
কোন কোম্পানি
কবে কোন কোম্পানির এটা লেখা নাই।
কেমিক্যালের ড্রাম,
আপনাকে আমার জিজ্ঞেস করা লাগছে এটা কোন কোম্পানির।
জি স্যার।
দেখছেন? ওই যে কেমিক্যালের ড্রাম, যে
তো এটা তো আপনি বলছেন তীরের, এটা তো পুষ্টিরও আছে।
পুষ্টিও আছে, ম্যাগনাও আছে, ফ্রেশও
ওই যে কেমিক্যাল লেখা,
আপনি এই যে দেখেন ড্রামগুলা,
আছে, এগুলো
স্যার?
ইন্ডিয়া থেকে আসছে।
খালি দাম স্যার।
দেখেন ড্রামগুলো যে কেমিক্যালের স্যার, ওই যে উপরেই দেখেন উপরে একটা সিল আছে।
এই যে ড্রামগুলা দেখেন, এই
মানে ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া, গুজরাট।
এই যে ইন্ডিয়া থেকে মানে কেমিক্যাল আসছে তো, কেমিক্যালের ড্রামে তেল আইনা মানুষকে তেল খাওয়াচ্ছেন আপনারা, তার মানে নিজে মরতেছেন আর সবাইকে মারতেছেন এই দেশের মানুষ।
কেমিক্যাল আসছে।
আর রিজার্ভ করে রাখছে এত।
হ্যাঁ? রিজার্ভ করে রাখছেন এতগুলা, এটা আটকায় টাটকায় রাখছেন মানুষ যাতে এই করে। এগুলা কি সব সয়াবিন না পাম অয়েল?
কালকে আসছিল স্যার, কালকে রাত্রে নামাইছি, নামায় পরে এই যে কালকে নামাইছি।
কালকে
সবসময় এরকমই আসে।
পরশু দিন নামাইছি, রাত্রে।
না না, আপনি সমস্যাটা বুঝছেন আমরা কি নিয়ে কনসার্ন?
ঘটনা হলো তোমার এখানে স্টক করো জোর 4 গ্রাম থাকতে পারবে, এর উপরে কোনো মাল রাখতে
ড্রাম কি কোম্পানি নাকি যারা সিটি গ্রুপের?
প্রতিদিন একজন
না, স্টক করা যাবে না, স্টক করতে
স্টক করা যাবে না যে পর্যন্ত মাল আছে। আমরা কিন্তু একদিন পরে পরে
হ্যাঁ, আসেন স্যার, আসেন।
এগুলা স্টক করা যাবে না। আরেকটা বিষয় হলো, এই যে আমরা ঢাকা থেকে আসছি, এটা আমরা ডিসি অফিসকে বলে যাব, হ্যাঁ, যে এগুলো সব বন্ধ করে ফেলবে।
হ্যাঁ, পাঠাবো।
এসব ড্রামে তেল বিক্রি করা আমরা পছন্দ করি না। এটি তেল বিক্রি করতে হবে বোতলে, তীরের যে বোতল আপনার ওই রুমে দেখে আসলাম না, ওইটা কিরকম পরিষ্কার।
না, খোলা তেল।
আর এই তেল খাইলে ক্যান্সার হবে। হ্যাঁ, এই তেল খেলে মানুষ মরবে। এখন খাইলে তো আর সাথে সাথে মারা যায় না, মারা যায় কখন? এটা ইফেক্ট হবে অনেকদিন পরে। নিজে ভালো থাকেন, মানুষকে ভালো রাখবেন।
ঠিক আছে স্যার।
এই জাতীয় ই হলে আমাদের এই যে ডিসি অফিস, তারপরে এসপি অফিস, তারা কিন্তু চলে আসবে এবং তারা কিন্তু এনফোর্সমেন্ট করবে একটা সার্টেন টাইম পরে। হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি কিছু না বলে গেলাম, কিন্তু এটা আমরা পছন্দ করব না। আর ওই যে মঙ্গল দা, মানিক দা, এইসব মিলে এখানে যে চক্র করা, এসব চক্র আমরা পছন্দ করি না। এটা আপনার ইয়াকে বলে দেবেন যে এসব চক্র নাকি ওনারা পছন্দ করে না, মাঝে মধ্যে খেপে যাবে, খেপে গেলে কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে। পরে দেখা যাবে যে খাজনার চেয়ে বাজনা বেশি, এমন জরিমানা করে দেবে, তখন দেখবেন যে আপনার ইয়ে নিয়ে সমস্যা, পরে খালি কান্নাকাটি করবেন আর রাস্তাঘাটে ঘুরবেন, বলে যে না এত এত জরিমানা করে দিয়েছে, জরিমানা করেছে। কোনো মাপ নাই কিন্তু খাবারের ক্ষেত্রে। ঠিক আছে, এটা বলে গেলাম, খাবারের ক্ষেত্রে কোনো মাপ করবো না।
ড্রামের মালিক কি?
এই ড্রামের মালিক কে? এই ড্রামের
এটা আপনি জানেন, আমি জানি, ওরা জানে।
এগুলো তো আমরা বন্ধ করে দিব। আমাদের উপরে পরে মনে কষ্ট পাইবেন, রাগ টাগ করবেন, এখানে সেখানে যাবেন, আমাদেরকে বদদোয়া করবেন, কিন্তু আমরা কোনো কিছুতে মাফ করবো না। বদদোয়া করলেও মাফ করবো না। কারণ আপনারা নাকি ওই তেলের সাথে ইয়ে দিয়ে দিয়ে দেন, ওই যে চাইল টাইল এগুলো দিয়ে দেন।
এগুলো আনি না, আমাদের তো এগুলো নাই। এগুলো তারা বলে।
না দেন, আমাদের কাছে খবর আছে।
না, যদি
আপনি দেন না তাহলে কে দেয়? আপনি না দিলে মঙ্গলদা দেয়।